প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের অঙ্কনের বিষয় sompaddo-4, একটি নির্দিষ্ট সরলরেখা নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে, অর্থাৎ একটি লম্ব আঁকতে হবে। আমরা বইয়ে আমাদের একটা বর্ণনা দেওয়া আছে, চেষ্টা করবো আজকে আমরা সেই বর্ণনার আলোকেই লেখা। যেমন এখানে রুলার কম্পাস পদ্ধতিতে, বিশেষ করে বেশ কয়েকটা উপায়ে তিনটা পদ্ধতি রয়েছে আমাদের sompaddo-4 অঙ্কনে। তার মধ্যে আমাদের এটা দ্বিতীয় পদ্ধতি, রুলার কম্পাস পদ্ধতি ব্যবহার করে লম্ব অঙ্কন। যাই হোক, আমাদের প্রথম স্টেপ, মনে করি একটি নির্দিষ্ট সরলরেখার উপর একটা বিন্দু, অর্থাৎ আমাদেরকে একটি একটি নির্দিষ্ট সরলরেখা নিতে হবে। আমরা এই মুহূর্তে একটা সরলরেখা নিচ্ছি, ওকে, এবং এই সরলরেখার উপর একটা বিন্দু হচ্ছে পি, সরলরেখার একটা বিন্দু পি, এবং এটা আমরা কালার রেড কালার নিলাম, মোটামুটি মাঝামাঝি এক জায়গায় একটা বিন্দু নেব, এবং বিন্দুটার নাম বিন্দুটার নাম সরি বিন্দুটার নাম বিন্দুটার নাম পি বিন্দু। ওকে, আমরা পি বিন্দু নিলাম। এবার দ্বিতীয় ধাপে পি কে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, যা সরলরেখাকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করবে। আমরা এই চিত্রটিতে দেখতে পাচ্ছি। তো সেই হিসেবে আমাদের দরকার একটি পেন্সিল কম্পাস। আমরা একটা পেন্সিল কম্পাস নেব। পেন্সিল কম্পাসটি আমরা এবার সরলরেখার এক প্রান্তে বসাবো। তো আমাদের কাজটা হলো পি বিন্দুতে পি বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে বর্ণনা দিতে পারছি, পি বিন্দুকে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে। তো আমাদের সরলরেখার দৈর্ঘ্য অনুযায়ী আমরা সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে এইরকম করে একটা বৃত্তচাপ আঁকবো। তো সেই অনুযায়ী আমরা এখন একটা বৃত্তচাপ আঁকছি, বৃত্তচাপ আঁকছি। ওকে, বৃত্তচাপটি বর্ণনা অনুযায়ী পি বিন্দুকে কেন্দ্র করে যে ব্যাসার্ধ, সুবিধাজনক ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তচাপটা আমরা আঁকলাম, সেটি এ ও বি বিন্দুকে ছেদ ছেদ করেছে এই সরলরেখাটিকে। তো হিসেবে আমরা এই বিন্দুটির নাম, চিত্র অনুযায়ী আমরা এই বিন্দুটির নাম দিচ্ছি, বিন্দুটার নাম দিচ্ছি এ বিন্দু, এ বিন্দু, এবং এখানে এই বিন্দুটির নাম বি বিন্দু, ওকে, তাহলে আমরা এই এই পর্যন্ত একটি সরলরেখার পি বিন্দু ছিল, পিকে কেন্দ্র করে আমরা একটা সুবিধাজনক ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ এঁকেছি এবং বৃত্তচাপটি সরলরেখাটিকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এবার তৃতীয় ধাপে এ ও বিকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকে, বৃত্তচাপ দ্বয় পরস্পর কিউ বিন্দুতে ছেদ করে। আমাদের এই বর্ণনাটিতে এমনটি লেখা আছে। সেই অনুযায়ী আমাদের এ ও বিকে কেন্দ্র করে, এ এবং বিকে কেন্দ্র করে আমাদের বৃত্তচাপ আঁকতে হবে দুটো। আমাদের সেজন্য প্রয়োজন একটি আবারও পেন্সিল কম্পাস, এবং আমরা প্রথমে এ কে কেন্দ্র করে বর্ণনা অনুযায়ী আগে এ ও বি যেহেতু দুইটাই দুটা কেন্দ্র করে দুটো বৃত্তচাপ আঁকতে হবে, আমরা এ কে কেন্দ্র করে এ কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এটাও এই পর্যন্ত অর্ধেক, অর্ধেকের বেশি হয়েছে আমাদের, হ্যাঁ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। একে কেন্দ্র করে আমরা বৃত্তচাপটি আঁকলাম। এবার বি কে কেন্দ্র করে বি কে কেন্দ্র করে বি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুইটি আমাদের বর্ণনায় লেখা আছে এ ও বিকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এখানে যে বিন্দুটা পেয়েছি দুটো বৃত্তচাপের সংযোগ স্থলে, সেটি আমরা একটু নাম দেব। এই বিন্দুটির নাম কিউ বিন্দু, বিন্দুটি কিউ বিন্দু। ওকে, কিউ বিন্দু। এখন আমরা তৃতীয় ধাপে দেখছি যে পি কিউ যোগ করি। এখানে আমাদের সরলরেখার উপরে একটা বিন্দু পি ছিল এবং এখানে বৃত্তচাপ দুইটির সংযোগস্থলে আরেকটি বিন্দু কিউ পেয়েছি। পি কিউ যোগ করি আমরা, এর জন্য আমাদের একটা স্কেলের দরকার, আমাদের একটি রুলারের দরকার। রুলারটাকে আমরা একটু ওকে, আমরা পেন্সিল দিয়ে এবার পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে আমরা পি এবং কিউ বিন্দুকে ছেদ পি ও কিউ বিন্দুকে যোগ করার পরে হ্যাঁ, আমরা দেখছি পি কিউ যোগ করেছি আমরা, সেই চিত্র অনুযায়ী বর্ণনা অনুযায়ী পি কিউ যোগ করেছি। এবার পি কিউ একটি রেখাংশ, পি কিউ একটি রেখাংশ এবং বর্ণনা লেখা আছে পি কিউ রেখাংশ এবি রেখার উপরে পি বিন্দুতে লম্ব। সেই হিসেবে আমাদের এই পি কিউ রেখাটি এ বি রেখার উপরে লম্ব। ধন্যবাদ।